এই শীতের মরশুমে বাংলার আকাশে বাতাসে ভাসছে বিশাল আধ্যাত্মিক মিলনক্ষেত্র। বত্রিশ বছর পর আবার নতুন রূপে ফিরে এসেছে বিশ্ব ইজতেমা। হ্যাঁ, ঠিক তাই, বিশ্ব ইজতেমার ঐতিহ্য বত্রিশ বছর পর নতুন রূপে হতে চলেছে বাংলার মাটিতে। বিশ্ব ইজতেমা ময়দানকে ঘিরে আজ শুক্রবার সকাল থেকেই ছিল জনসমুদ্র। জুম্মার নামাজকে কেন্দ্র করে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানের সমাগমে কার্যত পরিণত হয় এক মহা আধ্যাত্মিক সমাবেশ। ভোর থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান সহ নানা প্রান্ত থেকে দলে দলে মানুষ এসে পৌঁছন বিশ্ব ইজতেমা প্রাঙ্গণে। আর কয়েকদিন বাকি থাকলেও সেই মহেন্দ্রক্ষণকে সামনে রেখে ইতিমধ্যেই ধর্মপ্রাণ মানুষের মধ্যে তৈরি হয়েছে প্রবল আবেগ ও টান। আজকের জুম্মার নামাজে অংশ নিয়ে বহু মানুষ আগাম সেই পবিত্র পরিবেশের স্বাদ নিতে চেয়েছেন। ইজতেমা ময়দানে নামাজ আদায় করার পাশাপাশি আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়েন হাজার হাজার মুসল্লি। উল্লেখযোগ্যভাবে প্রায় বত্রিশ বছর পর পশ্চিমবঙ্গে আবার অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব ইজতেমা দু হাজার ছাব্বিশ। আগামী দুই, তিন ও চার জানুয়ারি তিন দিনের এই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে এবং পাঁচই জানুয়ারি হবে আখেরি মানাজত। কলকাতা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার ও বর্ধমান থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত দাদপুরের পুইনান এলাকা। প্রায় একশো ষাট একর বিস্তীর্ণ জমিতে গড়ে তোলা হয়েছে এই ইজতেমা ময়দান। ডিসেম্বরের শেষ দিক থেকেই সারা ভারত ও বিদেশের বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান এখানে সমবেত হবেন। তরুণ থেকে বৃদ্ধ, কারও পা নেই, কেউ বা আবার অন্ধ, অসুস্থ মানুষ থেকে লাঠিতে ভর দিয়া প্রবীণ, সকলেরই একটাই উদ্দেশ্য নিয়ে এখানে আসবেন, আল্লাহর সন্তুষ্টি এবং আখেরাতের কল্যাণ কামনা। বিশ্ব ইজতেমা শুধুমাত্র একটি ধর্মীয় সমাবেশ নয়, বরং এটি আত্মশুদ্ধি ও মানবিকতার এক মহাযাত্রা। এই তিন দিনের মহফিলে নামাজ, কোরআন ও হাদিসের বয়ান, ইসলামের মূল আদর্শ নিয়ে আলোচনা হবে। মানুষ শিখবেন কিভাবে দৈনন্দিন জীবনে সরলতা, নৈতিকতা ও উত্তম চরিত্র গড়ে তোলা যায়। অপরিচিত মানুষও এখানে হয়ে ওঠেন আপন। সৃষ্টি হয় বিশ্ব মুসলিম ভ্রাতৃত্বের এক অনন্য বন্ধন। বিশ্ব ইজতেমার ঐতিহ্য বত্রিশ বছর পর আবার নতুন রূপে ফিরে আসছে বাংলার মাটিতে। ফলে রাজ্য জুড়ে ধর্মপ্রাণ মানুষের মধ্যে তৈরি হয়েছে বিশেষ উচ্ছ্বাস ও প্রত্যাশা। শীতের শুরুতেই তাই বাংলার আকাশ বাতাসে ভাসছে একটাই অপেক্ষা, শিগগিরই দাদপুরের পুইনানে পরিণত হবে দোয়া, ইবাদত ও চোখের জলের আর লক্ষ লক্ষ মানুষের এক বিশাল আধ্যাত্মিক মিলনক্ষেত্র।